বলার জন্য আপনাকে এটা গিফট পরে দিই।
বলার জন্য বলতে
আপনি যেটা বলছেন না এত সুন্দরভাবে।
এটা বলবোই তো, এটা তো আঙুল লাগে না তো, আঙুল তো মোটু হয়ে গেছে।
না আমি আপনার বড় বিগ ফ্যান।
আজ দা big friend. National sound Kasba 01925 290604 digital sound দেয়া দিলাম তুইল্লা। মারহাবা গান। আজকের মাইকটা কিন্তু ভালো আছে আমার মনে হচ্ছে আর কি, ঠিক আছে না?
একটা কথা বলার জন্য আপনাকে এটা গিফট পরে দিই।
বলার জন্য বলতে
আপনি যেটা বলছেন না এত সুন্দরভাবে।
এটা বলবোই তো, এটা তো আঙুল লাগে না তো, আঙুল তো মোটু হয়ে গেছে।
না আমি আপনার বড় বিগ ফ্যান।
আজ দা বিগ ফ্রেন্ড, বুঝছি তুই বাইরে লেভেল লেগে আইস।
এটা কেমন হুজুর? এটা কেমন?
এইটা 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 মারহাবা জোরে গন লাগাইলেছি, কেমন লাগতেছে? মারহাবা গন। ভালোবাসা যেখানে শান্তি, শয়তান আসেন এখানে? আল্লাহ কইতেছে আসমানের ভিতরে যে অনেক তারকা দিছি, ভিতরে ভিতরে কিছু আগুনের রূপকা আছে, ক্ষেপণাস্ত্র, এইগুলো দিয়ে শয়তানকে ধ্বংস করা হয়। হাত তুলে বলেন, ঠিক কিনা বলুন? দুনিয়ার মানুষ যখন দুনিয়াদারি করে আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, ওই সমস্ত শয়তানদেরকে শায়েস্তা করার জন্য আসমানে গজব অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? করোনা কি এমনি আইছে? আমরা ডাইকে আনছি। কি করে আনছি? ডাইকে আনছি। দুনিয়ার ওয়াজ চলতেছে। মারহাবা গন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসব না আমি আর এ ভুবনে কোনোদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, সব দুনিয়ার হিসাব। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি রেখে যাব সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার চলে যাবে একদিন এ দুনিয়া ছেড়ে, চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনদিন, আসিব না এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।